মা, তরুণকে দাও তো।
হ্যালো ভাইয়া।
শোন, ব্যাগট্যাগ গুছিয়ে তৈরি থাক।
কেন রে?
তুই না পাহাড়ে নিজের কণ্ঠ কেমন লাগে শুনতে চাস?
হ্যাঁ, তুই আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ, অনেক দূরের পথ কিন্তু, তৈরি থাকিস।
সত্যি? ভাইয়া
সাবধানে। বাহ, তোকে তো বেশ হ্যান্ডসাম লাগছে।
আমি শিওর তোকে একদমই লাগছে না।
যা বেটা, চল তাহলে।
মন ছুটে যায়, ছুটে যায়, ছুটে যায় দূরে, শহর ছেড়ে নগর ফেলে রোদ মাখা সুরে। মন ছুটে যায়, ছুটে যায় দূরে।
দেখলি কি টার্নটা নিলাম?
হ্যাঁ ভালোই, তবে আমি হলে তোর থেকে ভালো নিতে পারতাম।
পাহাড় সাগর নদী বাতাস ফেলে মনের ভেতর স্বপ্ন আগুন জ্বেলে, কিছু সুর কিছু গান কিছু পুরনো পিছু টান, মন ছুটে যায় সেই পথ ধরে, মন ছুটে যায় সেই পথ ধরে।
ভাইয়া, এখানে না আসলে জানতেই পারতাম না আমার কণ্ঠ এতটা সুন্দর। ভাইয়া thank you ভাইয়া, thank you so much.
স্বপ্ন যতই দূরে হোক, Shell advance long ride এমন স্বপ্ন পূরণের গল্পগুলোর জন্য।